ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ উল ফিতরের নামাজের জামাত আট ঘটিকায় অনুষ্ঠিত হইবে।
এবারে এ কই তাড়াতাড়ি আয়, নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আ বন্ধু, ঈদের জামাত শুরু হয়ে যাবে, এখন আব্বার লাগে ঈদের নামাজে যাইতেছি। তুমি রাহো, রাইতের বেলা তোমার লাগে ইয়ে চিল করমু, এক লাগে খামু আনে রাহো।
এ তুই নামাজ পড়তে যাবি না?
হ্যাঁ, নামাজেই তো যাইতেছিলাম।
তারা কি পিন্দে আইছো?
আ কি হইছে এত অ্যাজ ইউজুয়াল সব সময় পিন্দি।
এবার ঈদের নামাজ পড়ার লইগে তোর না পাঞ্জাবি আর পায়জামা কিনে দিলাম।
ও আব্বা, আপনি আসলে এক ওল্ড মডেলের মাল। আমি যদি এখন ওই পাঞ্জাবি আর পায়জামা পিনতে নামাজে যাই, হেলে রাইতে ভাই বন্ধু নিয়ে চিল করমু কি পিনতে? ওটা পুরানো হয়ে যাইবে না?
ভাই বন্ধু লইয়ে রাইতে সিল হরবি পাঞ্জাবি পরিয়া, আর এখন নামাজে যাবি ল্যাঙ্গট পরিয়া।
হয়,
এবার তুই গোসল হর নাই?
গোসল করে কি হইবে? গোসল করার দরকার নেই, আমি দুপুর বেলা করিলে মানে।
গোসল হরা লাগে না। তার এই যে জঙ্গল, এই যে বগলের জঙ্গল, এই এলোই তুই নামাজে যাবি? এরকম করে দেখলে নামাজে হাত বানবি, অদেখকে মানুষের টেকতার বেহনে। আয়, আরে যা, তোর মায়ের সেমাই রাঁধছে, সেমাই খাইয়া আয় যা।
আব্বা, এই যুগে এসে পোলাপান কি সেই মিষ্টি সেমাই খায়?
তোর কি খায়?
আমি জানেন না আমি কয়টায় ঘুম দিয়ে উঠি? আমি প্রতিদিন ঘুম দিয়ে উঠি এগারোটা বারোটা, দুপুর দশটা এগারোটা বারোটার সময় ঘুম দিয়ে উঠবো, যাইয়ে স্যার এক পরোটা খামু, ক্লিয়ার। এরপর চারটের সময় যাইয়ে এক স্যান্ডউইচ, একটা বার্গার, আর এক ওই যে কি কয় পিৎজা, এই খাইয়ে মোটামুটি।
আর রাইতে
রাইতে তো ওই যে ভাই বন্ধু লইয়ে একটু চিল করি, একটু এটা ওটা খাই, একটু আ জ্বলতে জ্বলতে নামে, মই কইতে পারব না, ওটা আমি বুঝলাম না আমি কি খাই রাইতে।
তুই আয় নামাজে আয় তুই।
আ এ কেমন বাপ, নামাজে যাইতেছে আমার লইয়ে যাইবেন না? এই যুগের বাপেরা পোলাপানরে ঠিক মতো ভালোবাসতেও জানে না। ঠিক মতো যদি ভালোটাই বাসতে তা কি পোলাপান বেলাইনে যাইতে? আরে বাপ।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ উল ফিতরের নামাজের জামাতের আর মাত্র তিরিশ মিনিট বাকি।
এ বেটা মোজাম্মেল, ঈদের নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠ বেটা, গোসল করবি না? দেখছো ছেমড়াটা এখন ওঠে না। এ মোজাম্মেল, এ বাবু ওঠ, ঈদের নামাজ পড়তে যাবি না?
আহা, সারা রাত ঘুমাইতে নাই, তুমি এই বেন্ডে বলান শুরু করছো। ওই নামাজের পাঁচ মিনিট আগে আমারে ডাক দিও।
ওরে বাপু, নামাজের পাঁচ মিনিট আগে উঠলে তুই গোসলটা করবি কোন সময়? তুই গোসল করতে যাবি না নামাজে?
আহা, গোসল গোসল কি ফরজ? হ্যাঁ, ফজরের নামাজই পড়ি নাই, সেই ফরজই আদায় করি নাই, উনি আইছে গোসল করাইতে আমারে।
ও বাপু ফরজ না, কিন্তু ঈদের নামাজের আগে গোসল করা তো সুন্নাত। তাছাড়া ঈদের নামাজ বছরে একটা দিন পড়তে যাবি, নিজে একটু পাক পবিত্র হয়ে যাবি না?
কি কইলে তুমি পাক পবিত্র হইতে হইবে মানে? আমি কি না পাক নাকি বুঝলাম না। শোনো, ঈদের দিন ভাও কথা কবা না হলে কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে। তুমি যাও, ঈদে যাও, তুমি গোসল করো।
নামাজের দুই মিনিট আগে যে তোরে বলাবু, তোর একটা প্রস্তুতি আছে না? তুই উজু এস্তেঞ্জা এগুলো সারবি না, এগুলো তো তোর টাইম লাগবে না।
আহা, আর এক্সচেঞ্জা করতে আমার সময় লাগবে এক মিনিট, আর উজু করতে লাগবে মনে হয় পনেরো সেকেন্ড, দেড় মিনিট হয়ে যাবে। যাও।
তোগো মধ্যে এখন আর এই আগের ঈদের গুরুত্বটা আর দেখি না। আমাগো কালে ঈদের আনন্দই আছে ঈদের নামাজের ভিতরে। আমরা নামাজের আগে কত সুন্দর যত্ন করিয়া গোসল করিয়া বাইরে ইতাম, সেমাই সুমাই খাইয়া। আর তোরাই এখন চেগাই পড়িয়ে ঘুমাও, নামাজের দুই মিনিট আগে বাইরেও। আরে বেডা থাক, আমার গোসল আমি নিজে হরি, তুই আনন্দ করবি না হাতে কি হয়েছে? আমি কইল ঠিকই আমার আনন্দ করবো ঈদে, এই পুরানো আনন্দ।
ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ।
এ বন্ধু, তোরা দেখছো আজকাল গেল পোলাপান কোলাকুলি তুই হরে কি?
সুরমা লাগা রে, আতর লাগা রে।
বন্ধু, মুই তো চাইলাম তোমার পোলাটার লগে একটু কোলাকুলি করতে।
আহা, এ স্টাইলিয়া স্টাইলিয়া, তোর কাকুর লগে একটু কোলাকুলি হর।
আর ওই যে ওই যে ওই যে আরে এবারে ওই যে ওই যে আনিজ্জত সব খাইছে। যা হিন্দে যা, যা সবের সামনে সর, জোতার বাড়ি খাওয়ার আগে সর। আবার আবার ছবি তোলা বাজাইছে আমার লোক। বন্ধু লাও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আহা, এই বিলে আপনি তো ট্রেন্ডি বোঝেন না। ঈদ মোবারক।
যাক সেমাই খাইতে বাসায় যাই।
আ কাকু হনেন, এই আপনাকে মধ্যে দেখি এই বকশিস দেওয়ার প্রথাটা উঠে গেছে।
এবারে আমার বাপ আমার দাদাই বকশিস দিতে দিতেই খরাতি হইছে, ঠিক আছে? কত কত লাগবে কত হন, একশো টাকার কসকসে নোট আনছি প্রায় দুই হাজার পিস। নে যা।
আরে কাকা, আপনি যে কায়দায় ভাব লইয়া উঠাইলেন মানি ব্যাগটা, হ্যাঁ তো আপনি ওই পর্যন্ত যাইতে পারলেন না, হ্যাঁ আগেই ফলপ খাইয়ে গেলেন। আমি আজকালকে কাগজের ঠা চলে।
এই এখন কি পলিথিনের নোটও বাইরেছে?
আহা, আমি কইতে চাইছি আজকালকে টাহা কি মাইছে হাতে নেয়?
তা হাতে নেয় না। তার তোর টাহা কহনে দিতে হইবে আমার ক, আমি টাহাইন দিমু।
এই আমনে মিয়া সব কথা বেলাইনে লইয়াছেন। আমি কইতে চাইছি আজকালকে মানুষ এইসব এই নোট ফোট নেয় না, পকেটে টাহা রাখে। আজকালকার এই দুই হাজার পঞ্চাশ সালের যুগে আপনি আমার হয়তো কার্ডে পেমেন্ট করবেন, নইলে কিছু ডলার ইন্টারেস্ট করে দেবেন। হ্যাঁ যদি না পারেন আপনারা আমি একটা ভালো বুদ্ধি দেই, আপনি আমার টিকটকে একশো স্টার সেন্ড করে দিয়েন।
তোর ঈদ বকশিস হিসাবে আমি টিকটক মারামু। এই হালাক গল্প, আমি আমি নামাজ কালাম পড়ি, আমার টিকটক করতে কাও তুই?
আমি আরে আমি আপনার টিকটক হরতে কইছি, কইছি একশো স্টার আমার।
এই এই টিকটকে স্টার বানামি আমারে, আমার স্টার ওর দরকার নাই। তুই এনতে যা যা, একশো টাকা দিতে চাই তুমি আমার টিকটক হরিয়ে দিতে, আবার স্টার বানাইবি। আমাগো জমানায় গুরুয়াগারা নূতন একটা নোট দেখলে যে খুশি হইতে, কয়টা দিলাম সেইটা ব্যাপার না, নূতন নোটটা দেখলি পাগল হয়ে যেতে। এরকম একটা জমানা আছিল আমাগো। আর অগো জমানায় আমি থু ছেপ মারি তোগো জমানায় আমি।
আব্বা, ও আব্বা, ওটো ওটো চলো, তোমার বড় চাচার বাসায় যেতে হবে, তোমার ফুফুর বাসায় যেতে হবে। ঈদের দিন তাকি বাসায় যাবো, একটু সিমাই চিনি খাবো, ওরাও আসবে আমাকে বাসায়। চলো চলো চলো।
অত অশান্তি এর না দিন দেয়। এ চান রাত্রি বন্ধুদের সাথে একটু ঘুরে গাড়ি আইসে খুঁজছি চারটে পাঁচটার সময়, ফলে কানটা ধরে নিয়ে গেছে আমার নামাজ পড়তে। আমি গম পড়তে পারিনি, আমার মাথাটা ফাটে যাচ্ছে। আমার
আজকে একটা ঈদের দিন, আমরা তাগি বাসায় যাবো, সিমাই চিনি খাবো, তারা আমাকে বাসায় আসবে, এটা একটা ঐতিহ্য আমাকে পরিবারে। চলো চলো ওটো।
তুমি তো পরিবেশটা পুরো গ্যালটা ফেলা দিলে। এ যাওয়া আনতে না মারে ডাক দেবো। এ ভাই দাদুন কি হইতেছে?
কি তুমি তোমার মারে দিয়ে আমার ভয় দেখাচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, আমি খুব ভয় পেয়ে গেছি। তোমার মারে আমি খুব ভয় পাই, আমি তো ঘর জামাই থাই, আমি ভয় পেয়ে গেছি। ও বাবা কই যাই একটু মাপ চাই আসি।
ও দাদুন কি হইতেছে? আব্বা পুরো পরিবেশটা গ্যালটা ফেলাইছে।
শালা মাদারি মাদারি, এই তুই তোর মারে দিয়ে আমারে ভয় দেখাতিলি? ওরে আমি খুব ভয় পাইছিলাম, কারণ আমি তো ঘর জামাই থাই। তুই ওই পাশে গেছি এই ঝাড়ুটা আনতি, তোর মা শুধু আমার একবার বলতিল যে আমার সাবাল ডারে আর জ্বালায় না, তোর পক্ষ নীতি জাতিল, তখনই শুধু একবার বললাম তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো, আর বলা লাগেনি। এই তুই উঠবি, তুই উঠবি। পবিত্র ঈদের দিনে তোরে মাঠে ঘুম ইতে তোলা যায় না। আর ওই যে কিস ডে নাকি হাক ডে, ওই দিন তো মানে ওই আন্দার রাত থাকতে দৌড় মারিস, দাঁত মাজারও টাইম পাইস না। তাই একজন মানুষের সামনে এরকম করে যাস, মুখ দিয়ে গন্ধ বেরোয় না, মানুষ দৌড় মারে না তোর পাশের তে। হ্যাঁ, পবিত্র দিনের কথা ভুলে যাই, তোরা নোংরামির দিনের কথা মনে রাখিস। এইসব মানে আমি তোকে বাড়ি আসি না তো বাড়ি তোরা সোজা করে ফেলবো, তোর দাওয়াতে যাওয়া লাগবে না। আর নেক্সট টাইম যদি এরকম কথা কইস তোর টেংরি মেংরি কিন্তু আমি ভেঙে ফেলাবো। আর ওই তোর মারে সময় পাইলে এই পাশা আব্বার কথা একটু বলিয়ে দিস, আমি ভয় পাই তারে না, সে আমারে ভয় পাই, একটু মাথায় রাখিস। এই কই তুমি বেরো না কেন, তাড়াতাড়ি এসো।
আসসালামু আলাইকুম শাহ আলম ভাই। এ আমরা তো সেবাই খাইতে আইয়ে পড়ছি। শাহ আলম ভাই কই, দরজা খোলেন।
আরে আঙ্কেল আপনারা কি চান?
ও বাবু, আমরা তোমার বাহের বন্ধু, তোমার বাহে দাওয়াত দিচ্ছে সেবাই খাওয়ার।
কেমনটা লাগে এমন। আঙ্কেল আব্বা তো বাসায় নেই।
তা দেখছো কামটা হইলে কি, মসজিদে কোনে দাওয়াত দিয়া ঘরে আইয়ে হেরে পাইলাম না। ও বাবু সমস্যা নাই, তুমি দরজা খোলো, আমরা অপেক্ষা করতেছি, আইবে আনে তাড়াতাড়ি।
আব্বা আসলে তারপর আপনারা আসেন, এখন বসা যাবে না।
কেন বাবু কি হয়েছে? আমরা তো ওয়েট করতে পারবো, বাসায় বসি।
আরে না আঙ্কেল ঘরে বসা যাবে না, সমস্যা আছে।
কি সমস্যা বাবু?
আমি একটু টিভি দেখতেছি।
আর বাবা সমস্যা নাই, টিভি তো আমরাও দেখি, উনিও দেখে। তুমি এক কাজ করো, ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির একটা নাটক ছেড়ে দাও, আমরা দুজন দেখি। বুড়ো হয়েছে কি হয়েছে, নাটক আমরা ভালোবাসি। এ তখন তোমার আব্বাই করবে কি?
হয় বাবু, এতক্ষণে আইয়ে পড়বে।
আরে বাবা আমি তো নাটক দেখতেছি রে।
সমস্যা নাই বাবু, নাটক দেখো না তার সিনেমা দেখতে আসো। তা আমরাও দেখলাম একটা সামাজিক সিনেমা.
আরে বাবা এখন এসব কথা কতি ইচ্ছে করতেছে না। আমি একটা ইংলিশ সিনেমা দেখতেছি, ইংলিশ সিনেমা।
আর বাবা আমরা তো ইংলিশ সিনেমা বুঝি, বুঝি না? বুড়ো হয়েছে তাতে কি হয়েছে? What is your name, মানে এটা তুমি একটু বলো।
My name is Ainal.
আরে বাবা, আপনার আমার বাপের বয়সী, তাও না কয়ে ভাবতেছি না। আমি যে সিনেমাটা দেখতেছি সেটি আঠারো প্লাস, আঠারো বছরের নিচে কেউ দেখতেই পারে না।
আর বাবা সমস্যা নাই এখন।
এ বেটা সমস্যা নাই মানে তুই এখনো বোঝো নাই, ওই বেটা ওই ইংলিশ আজে বাজে সিনেমা দেখতে আছে।
সি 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 সি, অস্তাক করলো অস্তাক করলো। এ তুই শাহ আলমের পোলা না? এ হালার ফালা, তুই ঈদের দিনে কি শুরু করছ? এই চল তো, এই কি খারাপ
বন্ধু ল ল ল।
সকালবেলায় আব্বা উঠায় গেল, আর আমি আসলো এই বুড়ো দুটো সারা দিন আমার গেলটাই দিল এইবার।
এ কাকু কি গাড়ি থামাইলেন কে সামনে আইয়া?
এই লেরের গুড়াগাড়া, তোরা এই বাদ্য বাজনা বাজাইয়া পুরো এলাকাটারে তাও তো বানাই লাইছো। তোকে লাগিয়ে দুপুরবেলা মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে পারে না, তোরা কি লাগাইছো? আয়
এ কাকু এখন কি নামাজ? হ্যাঁ ঈদের নামাজ তো পড়ছি সকাল আটটায়।
কি কি আটটায় কি নামাজ পড়ছো? ঈদের নামাজ? দুপুরবেলা জোহরের নামাজ পড়তে হইবে না? ঈদের নামাজ পড়লেই হয়ে গেল।
ও কাকু হ্যাঁ আপনি বুঝাই করতে পারতেন, তা সোফাটা মারলেন কে? এই তোরা কি হালাও কি হালাও কি বল?
বাহুত্তর আর চ্যাট গুলান, তোরা ঈদের দিন এগুলো কি হর? এ সমস্ত তোগো মা নাই। এবারে আমাকে সময় যে ঈদ আছে হ্যাঁ বিন্দু মাত্র তোগো মধ্যে আমরা খুঁজে পাই না। আমরা ঈদের সময় কি হরতাম হন, আমরা গোসল করিয়া নামাজ পড়তাম। ঈদের সবচাইতে বেশি আনন্দ হইল ঈদের নামাজে। আর তোরা তোরা হর কি, এখানের বেশিরভাগ পোলাপান ঈদের নামাজ পায় না, ঈদের নামাজ পড়তে যায় গোসল হরে না, ঘুমাই যায়।
ঘুমাইতে
আর তোরা কি হচ্ছে, তোরা এই যে গান বাজনা বাজাইতে আসো, এটা কি আমাগো সংস্কৃতি? আমাগো পূর্বপুরুষেরা কি ঈদ এইভাবে পালন হতে, গান বাজাইয়া মানে রে তাড়না দিয়া? আয় এ তোকে এই যে কি করছো তোরা, এইটা তোকে ঈদের জামা, তোরা নাকি ঈদের দিন তোরা ঘুমাইতে, এইটা তোকে দ্বারা একটা কুল ভাব। সারা বছর মানের লগে তিল হরো, এ কনসার্টে দৌড়াও ও কনসার্টে দৌড়াও, ওদারে আমাগো যে বছরে দুইটা উৎসব, এই দুইটার তোরা গুরুত্ব দেস না। আমরা সবাই কত মজা হরতাম, মানের বাড়ি যাইতাম দাওয়াতে দাওয়াতে, মুরব্বীকে সম্মান করিয়ে হেগোটে গোনে বকশিস নিতাম, এটার মধ্যে একটা আলাদা রকমের মজা আছে। আর তোরা হেয়ানে কি হর, তোগো যে জামানা বাপু, তোকে এই জামানা ঈদ আর ঈদ নাই, এটা হয়ে গেছে একটা ছুটির দিন। তোকে একটা উচিত শিক্ষা আইজ আমরা দিব। এ বন্ধু, এ বন্ধু, ও গো এখন কি হরা লাগে?
বন্ধু কোনটা হরা লাগবে?
ওইটা ওইটা।
ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ।
ঈদ।
ঈদ মুবারক।
রোজার শেষে এলো খুশি।